এটা হচ্ছে ভিয়েতনাম অল টাইম মালটা।
হুম,
এসব ফুল চলে এসছে দেখতে পাচ্ছ?
সেটা সেটা সেটা
এসব এই বেডটা পুরোটাই আছে।
হুম, চল্লিশ টাকা।
এগুলো সব চল্লিশ টাকা। হুম, একটা গাছ তুলে দেখাই না তো বলবে গাছটা কেমন কোয়ালিটি নাকি।
হুম, সেটা সেটা চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ।
Valencia orange
হ্যাঁ, ভ্যালেন্সিয়া অরেঞ্জ, এগুলো আমি দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা।
এগুলো পঞ্চাশ টাকা। আর বড় চারাও আছে ডেকোপনের।
হুম,
এগুলো সব নিউ সেলার মৌসুম্বি।
নিউ সেলার।
হ্যাঁ, এই দেখো গুটি সেট হয়ে গেছে সব গাছে।
সেটা সেটা
এগুলো সব পুরানো গাছ, ফুল আর গুটি সেট হয়েছে প্রচুর।
হুম, সেটা সেটা
এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা, পুরানো গাছ।
দেড়শো টাকা।
হ্যাঁ,
আর নিচের এগুলো
ও এগুলো আলাদা, ফ্যান্সি মালটা।
ফ্রান্সিস মালটা।
হ্যাঁ, ফ্যান্সি মালটা আছে এগুলো।
হুম,
এগুলোর দাম রেখেছি ষাট টাকা।
ষাট টাকা।
এটা হচ্ছে king of Chakapat.
King of Chakapat.
King of Chakapat, এগুলো পুরানো গাছ, দেখতেই পাচ্ছ হাইট, এগুলো পাঁচ ফুট প্লাস আছে।
হুম হুম,
এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
পুরানো যত ভ্যারাইটির গাছ আছে সব ম্যাক্সিমাম দেড়শোর মধ্যে রেট রেখেছি।
হুম, দেড়শোর মধ্যে।
হ্যাঁ, আর ছোটো গাছ ম্যাক্সিমাম একশোর মধ্যে আছে।
আচ্ছা,
আর কিছু কিছু দাম কম আছে ছোট, যেমন ব্যানানা কাটিমন, এগুলো তো দাম কম।
সেটা সেটা এখানে তো আমের গ্রাফটিং প্রচুর করা আছে, কি ভ্যারাইটি বাঁধা হয়েছে?
এগুলো সব ইয়ে কস্তুরি ম্যাঙ্গো।
কস্তুরি।
হ্যাঁ
বাহ, একদম কালো হয়ে আছে তো মাথাগুলো।
হ্যাঁ, কস্তুরি ম্যাঙ্গো। এই দেখো মুকুল এসছে এই গাছে, এমনি কেরির গাছে এসব মুকুল এসছে, দেখে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, সেটাই সেটাই, বাহ। হ্যাঁ, ওইদিকে গাছগুলো কী রয়েছে?
এগুলো বড় ভিয়েতনাম মালটা, বড় প্যাকেটে আছে সব, বেরান চারা।
বড় ভিয়েতনাম। কত করে ওগুলো?
এগুলো সব আশি টাকা রেখেছি।
আশি টাকা।
হ্যাঁ,
বাহ।
এটা হচ্ছে কালী আক্তার আনার।
খালি একটা।
হ্যাঁ, যে এটা মহারাষ্ট্রের একটা খুব ভালো ভ্যারাইটি, বড় সাইজ হয় এবং উপরটা কালচা হয়, ভিতরটা পুরো লাল হবে, সেই ভ্যারাইটিটাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা। দাম
এগুলো পঞ্চাশ টাকা রেখেছি।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যদি কোনো নার্সারি বন্ধুরা ছোট চারা নেয়, ছোট চারাও আমার রেডি আছে, পাইকারি নেয় অনেক নার্সারি বন্ধুরা, অনেক দাম কম আছে, আমার সঙ্গে যোগাযোগ করলে হয়ে যাবে।
হুম হুম,
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango.
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো, এগুলো সব পুরানো, রুটগুলো তো বুঝতেই পারছো কেমন মোটা মোটা রুট।
হুম, সেটাই সেটাই, তার সঙ্গে মুকুলও চলে আসছে।
হ্যাঁ, মুকুল তো ম্যাক্সিমাম এখন গাছে চলে আসবি, পুরানো গাছে সব।
হুম,
এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হুম,
বাহ।
নাম যে আর্লি ভ্যারাইটি কাঁঠাল, এগুলো সব পুরানো গাছ, এরকম পুরানো গাছ বস্তা প্যাকেটে সেট করা আছে।
হুম হুম আচ্ছা,
এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ, এগুলো পুরানো, অনেক পুরানো।
সেটা সেটা
আর একটা আছে, সেটা হচ্ছে এর ছোট আছে, সেটা হচ্ছে একশো টাকা।
হুম হুম
তার ছোট আছে ষাট টাকা। আর একদম ছোটোগুলো এখনও কাটিং করা হয়নি, বাঁধা আছে থেকে।
আচ্ছা আচ্ছা, মানে তিন রকম সাইজের আছে।
হ্যাঁ, বলি এগুলো সব মুকুল আসছে, দেখে দেখে নিয়ে যাচ্ছে এরকম।
রেড আইভরি
হ্যাঁ, এগুলো সব একশো টাকা রেখেছি।
একশো টাকা।
হুম, আছে বড় চারা আছে পুরানো।
বাড়ি ইলেভেন।
হ্যাঁ, সব পুরানো মোটা রুটের চারা দেখতে পাচ্ছ, সাড়ে চার ফুট পাঁচ ফুট হাইটের।
হুম
এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
পেয়ারা, হ্যাঁ, গোল্ডেন এইট এখন বাজারে মোটামুটি চলছে, খুব কমার্শিয়ালভাবে এখন চাষ করছে।
গোল্ডেন এইট পেয়ারা। হুম হুম
এসব গ্রাফটিনের চারা আছে, এগুলো পঞ্চাশ টাকা দাম রেখেছি।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো হচ্ছে কিন্নু কমলা।
কিন্নু কমলা।
হ্যাঁ, যেটা পাঞ্জাব কিন্নু বলেন আর পাকিস্তানি কিন্নু বলেন একই।
হুম
পাও কিন্নুটা আলাদা, ওটা বাংলাদেশ রিসার্চ সেন্টারে, কিন্তু পাও কিন্নুটা আছে, ছোট চারা হবে।
হুম
আর এগুলো সব পুরানো চারা আছে বস্তার প্যাকেটে, এগুলো একশো টাকা দাম রেখেছি।
হুম একশো টাকা।
হ্যাঁ, আর এর ছোট চারা আছে, সেগুলো পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ভেরিকেটেড ম্যাঙ্গো।
Variegated mango.
হ্যাঁ, ভেরিকেটেড ম্যাঙ্গো, এগুলো সব মুকুল চলে এসছে, পুরানো গাছ।
সেটা সেটা দুশো টাকা।
এগুলোর দাম রেখেছি দুশো টাকা। আর ছোট গাছ ওগুলো একশো পঞ্চাশ টাকা রেখেছি।
নাগপুর কমলা
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা রেট আছে।
পঞ্চাশ টাকা।
হুম, আর এটা হচ্ছে নাম ডকমাই গোল্ড, এ তো মুকুল চলে আসছে, এগুলো সব একশো টাকা।
এগুলো হুম একশো টাকা।
হুম, ছোট মানে গত বছরে যে বর্ষায় বাঁধা ছিল ওই চারা সব ম্যাক্সিমাম একশোর মধ্যে রেখেছি।
হুম একশোর মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না কমলা।
চায়না কমলা, চায়না রামলঙ্গনটা।
হ্যাঁ, না, রামলঙ্গনটা ওটা হচ্ছে লাল কালার হয়, এটা অরেঞ্জ কালার হবে।
হুম এটা অরেঞ্জ হবে, মিষ্টি হবে,
হ্যাঁ, এগুলো ওই রামলঙ্গনের মতো টক মিষ্টি, এরও ফলন খুব ভালো।
টক মিষ্টি। আচ্ছা,
এসব ফুল চলে এসছে, পুরানো গাছ দেখতে পাচ্ছি।
সেটা সেটা একশো টাকা।
এগুলো একশো টাকা দাম রেখেছি। হ্যাঁ, এটা হচ্ছে মিশরীয় ইয়েলো মালটা।
মিশরি হলো মালটা।
হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি, লাগাতে পারে।
হুম
এগুলোর দাম রেখেছি ষাট টাকা।
ষাট টাকা।
এটা হচ্ছে সেই বাংলাদেশের বিখ্যাত আম, হাড়ি ভাঙা আম।
হাড়িভাঙা
হ্যাঁ,
দাম একশো টাকা।
এগুলো একশো টাকা দাম রেখেছি। এগুলো হচ্ছে হোয়াইট জাম।
হোয়াইট জাম।
হ্যাঁ, এসব ফুল চলে এসছে গাছে।
বাহ, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে।
হ্যাঁ,
হুম
এগুলো চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা।
হুম
গোল্ডেন মৌসুম্বি।
হুম, এগুলো পুরানো চারা, প্যাকেট ছোট বলে এখন ফুল এসছে, অনেক গাছে ফুল এসছে।
হুম হুম
এটা আবার গুটি সেট হচ্ছে দেখো, ছোট ছোট, কিন্তু থাকবে না, গুটি ঝরে যাবে।
সেটা সেটা একদম
এগুলো একশো কুড়ি টাকা গোল্ডেন।
একশো কুড়ি টাকা।
এগুলো হচ্ছে সব থেকে লেট ভ্যারাইটি একটা আম, এটা হচ্ছে three test mango.
হুম, Three test,
হুম, এগুলো হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো।
সব থেকে লেট ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো পুরানো গাছ আছে, দেড়শো টাকা দাম।
বাহ, দেড়শো টাকা।
হুম,
কী রয়েছে এগুলো?
এগুলো হচ্ছে লটকন।
লটকন।
হ্যাঁ, লটকন এগুলো সব গ্রাফটিনের চারা কিন্তু।
হুম,
এগুলোর দাম রেখেছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
হুম, এটা হচ্ছে খানপুর ব্লাড মালটা।
হুম,
এগুলো চারার দাম, ছোট চারা যদিও, ওই জন্য একটু দাম কম, একশো টাকা।
একশো টাকা।
এটা হচ্ছে থাই বাতাবি।
থাই বাতাবি।
হ্যাঁ, এগুলো বারো মাসি এবং খুব বড় বড় সাইজের হয়।
আচ্ছা,
এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এটা হচ্ছে ভেরিকেটেড মালটা, খুব ভালো কিন্তু মিষ্টি।
হুম, হ্যাঁ,
এগুলোর দাম রেখেছি একশো টাকা, পুরানো গাছ।
একশো টাকা। বলছি বারো মাসই নাকি ভেরিগেটেড মালটা আছে?
হ্যাঁ, বারো মাসি বলতে দুবার হয়। এগুলো ফুল এসছে তো, এইসব সব গাছে ফুল এসছে।
সেটাই সেটাই সেটাই।
আর এগুলো হচ্ছে sweet lemon.
Sweet lemon
Sweet lemon যদি এরকম <coughs> পুরানো গাছ নাও একশো কুড়ি টাকায়।
এগুলো।
হ্যাঁ, আর ছোট চারা আছে সেগুলো পঁয়ত্রিশ টাকা।
হুম,
এটা হচ্ছে বাবু ঘোষা নাশপাতি।
বাবু ঘোষা নাশপাতি
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি একশো টাকা।
একশো টাকা।
এটা হচ্ছে কারা কারা নেবেন।
কারা কারা নেবেন?
হ্যাঁ, যেটা হচ্ছে পিছনে নাভির মতো হয় না, আর ভিতরটা লাল, সেটা।
হুম, আচ্ছা,
এটা পুরানো গাছ আছে, এগুলোর দাম রেখেছি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
নিউ সুহানা নার্সারি থেকে বলছি, আমার নাম আলাউদ্দিন, আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি।
হুম হুম
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার। আর আমার নার্সারিতে যদি কোনো বন্ধুরা মানে কলকাতার দিক থেকে আসতে চায়, তাহলে প্রথমে তাদের শিয়ালদায় আসতে হবে।
হুম,
শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
গুমা থেকে টোটো করে বদরহাট আসতে হবে।
হুম,
বদর থেকে অটোয় উঠলে পাঁচ সাত মিনিট যাবে, বলবে মারাকপুর তেঁতুলতলা যাব, ওখানেই আমার নার্সারি।
আচ্ছা, হুম।
আর অসুবিধা হলে তো কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। আর শিয়ালদা থেকে টোটালে আমার এখানে আসতে যাবে আপনার কমসে কম দেড় ঘন্টাই ধরেন, এক ঘন্টা তিরিশ মিনিট এখানে আসতে যাবে।